প্রতিটা গল্পই ছিল যেন নিজের জীবনের একটা অধ্যায়।
মনে পড়ে তোমার আমার প্রথম যেদিন দেখা হয়েছিল?
হ্যাঁ, কিভাবে ভুলবো বলো? সেই বিকেলটা যেন থেমে গিয়েছিল তোমার চোখে।
একসাথে বসে কত গল্প করেছিলাম আমরা।
প্রতিটা গল্পই ছিল যেন নিজের জীবনের একটা অধ্যায়।
কি করব বুঝতে না পেরে ব্যস্ত রাস্তায় দুজন গল্প করতে করতে মাইলের পর মাইল হাঁটছিলাম।
তুমি কিছু বলনি, কিন্তু তোমার নীরবতাই সব বলেছিল সে।
আজও আমার ভীষণ মনে পড়ে তোমার সেই লুকিয়ে লুকিয়ে আমাকে মুগ্ধ চোখে তাকানো, মুচকি হেসে বলা, তোমাকে ভীষণ সুন্দর লাগছে।
<laughs> সুন্দর বলেছিলাম, কারণ সত্যিই তুমি সেই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য ছিলে।
দেখো, এই সময়গুলো কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তাই না?
সময়ও যেন জানতো এই গল্পটা বেশি দিন থাকবে না।
তুমি কখনো ভেবেছিলে?
না, কখনো না। আমি ভেবেছিলাম আমাদের গল্পটা অনন্তকালের হবে।
না, আমিও কখনো ভাবিনি।
কিন্তু হয়তো কিছু গল্প শেষ হয় বলেই মানুষ গল্প লিখে যায়।
আমরা আজ একসাথে নেই, এটা আমরা ভাবিনি।
তবুও তুমি এখনো আমার প্রতিদিনের স্মৃতি হয়ে আছো।
আমার খুব জানতে ইচ্ছে করে যেন শুরুটার মতো কেন শেষটা এতটা মসৃণ হয় না।
হয়তো কারণ শুরুর অনুভূতি আমরা তৈরি করি, আর শেষটা আমাদের হাতছাড়া হয়ে যায়।